দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটে গেল আরামবাগ ব্লকের অন্তর্গত আরামবাগ থানারই বাতানল সংলগ্ন এলাকায়। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ, যে সংঘর্ষে দুই যুবকের মৃত্যু। স্থানীয় মানুষজন দ্রুত তাদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন, কিন্তু দুজনের মৃত্যু হয়েছে। এলাকায় ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। তদন্তে আরামবাগ থানার পুলিশ। দেখুন বিস্তারিত।
এই হচ্ছে কেস। স্পটে তো আমরা তো থাকিনি।
না, আগে কি ছবি আছে?
আগে হচ্ছে, হ্যাঁ। এই না।
ওরা বাইক নিয়ে বেরিয়েছিল ঘুরতে। এবার যে রাস্তায় একটা লরিকে ওভারটেক করতে যেয়ে দুজনের সামনাসামনি আকর্ষণ হয়েছে, হয়ে যেতে দুজনেই স্পট ডেড। একজন বেঁচে আছে, তার হাত পা শুধু একটু চোট হয়েছে, আর দুজন যে ছিল দুজনে পুরো স্পট হয়ে গেছে।
বাইকে কজন ছিল?
বাইকে টোটাল এরা দুজন ছিল, আর আরেকজন যে ছিল সে একজন ছিল।
কে চালাচ্ছিল? কে
চালাচ্ছিল? দুজনেই যে স্পট হয়েছে তারা দুজনেই চালাচ্ছিল, আর একজন পিছনে বসছিল, সে এমনি ইঞ্জুরি হয়ে আছে। তার হাত পা ভেঙে।
মানে দুজন স্পট হয়েছে?
দুজনেই স্পট হয়েছে।
একটু নামগুলো একটু বলা যাবে?
নাম হচ্ছে দুজনের যে স্পট হয়েছে, একজনের নামটা জানি না, একজনের নাম হচ্ছে সাহিল।
কোথায় বাড়ি?
ওর হচ্ছে চাপাডাঙ্গায় বাড়ি। এইখানে হচ্ছে ওর বোনাইয়ের বাড়িতে এসেছিলো।
কবে কি এসেছিল জানা গেছে?
বোনাই বাড়ি এসছে আজ বহুদিন হয়ে গেছে, মহরমের টাইমে এসেছিলো, এসে ছিল। এবারে আজকে বেরিয়েছে ঘুরতে যেয়ে এরকম অ্যাক্সিডেন্ট
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
কোন জায়গায় ঘটেছে?
হয়েছে। বাতানল, বাতানল স্কুল ঢোকার আগেতে।
কিসের সাথে কিসের হয়েছে?
বাইকের সাথে বাইকে। লরিকে ওভারটেক করতে গিয়েছিলো, ওধার থেকে একটা বাইক এসে।
কারা নিয়ে এলো হসপিটালে?
ওইখান থেকে দুজনকে পাঠিয়ে দিয়েছিলো, যারা স্পট ডেড হয়ে গেছিলো তাদেরকে ওখান থেকে চার চারি করে পাঠিয়ে দিয়েছিলো, আর একজন ওখানে পড়েছিল।
কি বাইক ছিল দাদা ওটা?
একজনের কাছে কেটিএম থাকবে আর একজনের কাছে R15।
আপনাদের যে মানে যে সাইদ বলছেন, সাইদ নাম তো?
সাইড।
সে কি বাইকে ছিল?
তার কাছে ছিল কেটিএম। কেটিএম।
আর একজন যে মারা গেছে তার বাড়ি কোথায় কিছু জানা গেছে?
তার বাড়িটা আমরা ঠিক বলতে পারবো না, এখন পর্যন্ত আমরা খবর পাই না, কিন্তু ওই সাইডই হবে।
এরা দুজনেই ছিল কেটিএম এ?
হ্যাঁ, না, কেটিএমে আমাদের যে দুজন ছিল একজন বেঁচে আছে, আর ও যে R15 নিয়েছিল সে মরে গেছে, আর কেটিএমে যে ছিল সেও মরে গেছে।
আর একজন কি করে এই সাইদ, কি করে?
ও বাইরে কাজ করে।
কোথায় জানেন কিছু?
না।
কত বয়স হবে?
কি না,
বয়স হবে 24 হবে, 23-24 বছর।
বিয়ে শাদী হয়েছে নাকি কিছু?
না না, বিয়ে শাদী হয় না।
চাপাডাঙ্গায় বাড়ি।
চাপাডাঙ্গাতে বাড়ি।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ মোর্শেদ আলী।
কোথায় বাড়ি আপনার?
কে হয় আপনার?
আমার ঘিয়া শেখ পাড়ায়।
কে হয় আপনাদের?
আমাদের বন্ধু।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
শুনলাম যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, এলাম। হ্যাঁ, শুনলাম যে দুটো ড্রাইভারই মারা গেছে, বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে। কিন্তু আমার ভাইপোটাই শুধু বেঁচে আছে, পায়ে চোট লেগেছে, সেরকম কিছু মানে অতটা কিছু হয়নি। চেক আপ করার জন্য নিয়ে গেছে সুপারে।
আমরা কোন জায়গায় অ্যাক্সিডেন্টটা হয়েছে?
বাতানলে হয়েছে শুনলাম।
কিসের সাথে কিসের কি শুনলেন?
বাইকের সাথে বাইক।
আপনার ভাইপো কি পিছনে বসেছিল?
পিছনে বসছে।
আপনার ভাইপো বাড়ি কোথায়?
ঘিয়া শেখপাড়া, 10 নম্বর।
আর যার গাড়িতে চেপেছিল ওটা কি বন্ধু হয়?
বন্ধুর মতো হয়।
ওরা কি মানে বাড়ি থেকেই বেরিয়েছিল কখন মোটামুটি?
বাড়ি থেকে কখন বেরিয়েছে সেটা বলতে পারবো না, আমি কাজে চলে গেলাম।
আর যিনি মারা গেছেন তার নাম বা কিছু জানতে পেরেছেন বা কোথায় বাড়ি?
না না, একজনের শুনছি চাপাডাঙ্গায় বাড়ি, আর একজন বাতানলেই বাড়ি, ওখানেই হয়েছে।
আর আরেকজন?
মানে যার সঙ্গে আপনার ভাইপো গেছিল তার কোথায় বাড়ি?
চাপাডাঙ্গা।
সে এখানে কি করতে এসেছিল?
কুটুম ঘর এসেছিলো।
ঘিয়াতে?
হ্যাঁ, ঘিয়াতে কুটুম ঘর এসেছিল।
আপনার ভাইপোর নাম কি?
শেখ রেজাউল। বাইরে থাকে, বোম্বাইতে সোনার কাজ করে।
কবে কবে এসেছে?
এসছে আমাদের বগড়াইতে ঈদের দিন, ঈদের আগের দিন।
হ্যাঁ।
আমার নাম শেখ মোশাররফ হোসেন।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
করা যাবে না, বিরাট কষ্ট প্যাথেটিক জিনিস এগুলো।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।